ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদের নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে বিজেপি ও সিপিআইএম এর বিরুদ্ধে তৃণমূলের ধিক্কার মিছিল লাভপুরে। সুপ্রিম কোর্টের নির্দেশ, দু হাজার ষোলো সালে এসএসসি দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। শিক্ষকদের চাকরি হারা নিয়ে জোর চলছে রাজনৈতিক চাপানুতোর। চাকরিহারা শিক্ষকদের নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে বিজেপি ও সিপিআইএম এর বিরুদ্ধে ধিক্কার মিছিল বীরভূমের লাভপুরে। লাভপুর ব্লক যুব তৃণমূল ও তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এদিন এই মিছিলের আয়োজন করা হয়। লাভপুর শম্ভুনাথ কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে মিছিলটি লাভপুর শম্ভুনাথ কলেজ চত্বর থেকে শুরু হয়ে লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করে বিজেপি ও সিপিআইএম এর বিরুদ্ধে ধিক্কার জানানো হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের লাভপুর ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আব্দুল মান্নান, লাভপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শোভন চৌধুরী, লাভপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সালাম শেখ, লাভপুর ছাত্র পরিষদের সভাপতি হিরণ মল্লিক সহ অন্যান্য নেতাকর্মীরা। Bureau report, Bolpur news.
নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়লো কেন বিজেপি সরকার জবাব দাও। মানুষের নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়লো কেন মোদী সরকার জবাব দাও। মানুষের নিত্য।
আজকে যে আপনারা জানেন যে ওই যে নক্কারজনক রায় যেটা সুপ্রিম কোর্ট দিয়েছে এবং তাদের এক রায়ে যে বাংলার ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ ছিল ছাত্র যুবর ব্যানারে আজকে প্রতিবাদ সভা হবে সারা বাংলাতে। সেই রকম সেইভাবে সেই নির্দেশ মোতাবেক আমরা লাভপুর ব্লকে আজকে আমাদের ছাত্র যুব সংগঠনকে সঙ্গে নিয়ে আমরা মিছিল করলাম এবং স্ট্রিট কর্নার করলাম।
বিরোধীদের বক্তব্য যে এই জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। তারা যদি যোগ্য অযোগ্যটা বাছাই করে দিত, তাহলে এই পরিস্থিতি হতো না।
বিরোধীদের তো নোংরামি করা ছাড়া আর ষড়যন্ত্র করা ছাড়া তো কিছু দেখছি না। যোগ্য অযোগ্য তালিকা তৈরি না করে কোর্ট রায় দিয়ে দিল এবং একবারে একযোগে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি কেড়ে নিল। তাদের যারা যোগ্য তারা কি করবে, তারা কোথায় বসে গেল, সেখানে কোনো প্রশ্ন নেই। ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পাশে থাকার আশ্বাস দিয়ে সবাইকে ডাকলো, বাইরে কিছু গুন্ডা তারা পুলিশকে নোংরামি করে পরিকল্পনা মতো পুলিশকে মারধর করলো, করে একটা সিচুয়েশন তৈরি করে সেইটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে, ঠিক আমরা দেখেছি যে নোংরামি আমরা আরজি করের সময় দেখেছি, সে একই রকম নোংরামি আজ সেদিনকে করতে দেখলাম। তাই ওদের কথা ওরা এইটুকুই পারে, ওর বাইরে কিছু পারে না। আজকে সিপিএম শূন্য হয়েছে, বিজেপি রক্তক্ষরণ চলছে, আপনারা জানেন। এই নির্বাচনে সিপিএম মহাশূন্যে উঠে যাবে আর বিজেপি শূন্যতে নেমে যাবে।